আল্লাহ বলা বারবার দরকার ছিল যে আল্লাহ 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 আল্লাহ। নাহলে আল্লাহওয়ালারা কেন বলবে ডেলি কম হইল 200 বার আল্লাহ বলো? আমি তো বলি ডেলি কম হইল 550 বার বলো। কেননা 550 লিটার অক্সিজেন নেই, পার লিটারের বদলায় একবার আল্লাহ, তো 550 বার আল্লাহ বলা চাই। 550 লিটার অক্সিজেন ডেলি নেই। শ্বাস প্রশ্বাস তো বাদেই দিলাম, ওটা হিসাব করলে তো হাজারে যদি একবারও হয় তো ডেলি 1600 বার আল্লাহ বলা চাই। 1,60,000 বার নেই। শ্বাস প্রশ্বাস পার হাজারে একবার, হ্যাঁ, 1600 হাজারে 1,60,000 হয়। 1600 বার বলা দরকার, 1600 বার আল্লাহ বলা দরকার, একবার বলে না। বাবে 40 নেকি দিয়ে কি হবে, ঠিক না? হয়, যেদিন নেকির বাজারে যাব ওদিন বুঝবো 40 নেকির দাম কত। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, যে আখেরাত বিশ্বাস করে আর ভাবে যে আমাকে আখেরাতে যেতে হবে, আর এটাকে যে ক্ষেত্র মনে করে, যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, মন, পারিপার্শ্বিকতা, সমাজ, আমাদের কালচার সালচার আমাদেরকে বসতে দেয় না, পুরো আন্দা বানায় দিছে, আন্দা বানায় দিছে আমাদেরকে। কোরআন তো এটাই বলে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে আমাকে বললে আমার ক্ষতি হবে না, তুই অন্ধ হয়ে যাবি। অন্ধ, বিলকুল অন্ধ। কিছু মানুষের কথা শুনলে মনে হয় বিলকুল অন্ধ হয়ে গেছে, যদিও চোখ দেখা যায়, চশমা লাগানো দেখা যায়, রাস্তা দেখা হাঁটতে দেখা যায়, কিতাব দেখা পড়তে দেখা যায়, তারপরও মনে হয় এগুলো সব অন্ধ। কোরআন বলে অন্ধ, এটাও কোরআন বলে দিছেন, ওয়ানাহশুরু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আজকে চশমা থাকলে কি হবে, চক্ষু থাকলে কি হবে, কিয়ামতের মাঠে অন্ধ উঠাবো, অন্ধ। তখন চিৎকার দিয়ে বলবে লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। প্রতিবাদ করবে, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, আমাকে অন্ধ কেন উঠাইলেন? তো জবাব গায়েব থেকে আসবে, আল্লাহ দিবে না। সেটিং জবাব আসবে, সেটিং।
জবাব আসবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। আসছিল আমাদের নবী পাঠাইছিলাম, রসুল পাঠাইছিলাম, আলেম ওলামা পায়ে ধরা তোমাদেরকে বুঝাইছে, কিন্তু নিজের বিদ্যার গরমে, বুদ্ধির গরমে, দুনিয়ার গরমে, দুনিয়ার গরম আছে না? কি গরম আছে না? না গরম নাই? হ্যাঁ, গরম তো এখন মসজিদে দেখাইতেছেন না, বাইরে গেলে তো গরম হইবই, ঠিক না? না হবে না? হ্যাঁ, ভাব দেখায় চলে, এটার নামই গরম। হ্যাঁ, ও দেখি তো রমজানে কাপড় কিনতে গেলেও কয়, হুজুর পরে আইয়েন, এটা ভাব গরম দেখাইতেছে। কাপড় কিনতে গেলেও কি কয়, হুজুর পরে আয়েন, মনে করছে হুজুর জাকাত নিতে আইছে, কয় পরে আয়েন। হ্যাঁ, আবার এমন গরম দেখায়, মাঝে মাঝে বইলেও দেয়, সময় দেখেন না, অথচ বেশি বেড়ায় কাপড় কিনতে। ওর লাভের জন্য গেছে, কিনবে, ওর কিছু লাভ হবে, ঠিক না? কিন্তু সে ভুল বুঝা বইলা দিছে, 10টা মাইরা দিছে। মাঝে মাঝে হাসিও লাগে। আমাদের সাথে যে হয় না এরকম না, আমাদের সাথেও হয়। আমাদের সাথেও হয়। ভাব দেখায় ফেলে, পরে যখন পরিচয় সরিচয় পায় তখন যায় একটু ঠান্ডা হয়, তখন আবার সরি বলে। তো দুনিয়ার গরম, আল্লাহ বলে আসছিল, কিন্তু তুমি গরমের ঠেলায় কিছু রাখতে পারো নাই, সব উড়াইয়া দিছ। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আখেরাতকে যদি আপনি বিশ্বাস করেন, মউতকে যদি বিশ্বাস করেন, চলে যাওয়া যদি বিশ্বাস করেন, কেউ কাজে আসবে না এটাও যদি বিশ্বাস করেন, আর এটা